আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজ পবিত্র কোরআন নিয়ে কয়েকটি কথা বা আমার নিজের যে অনুভূতি প্রকাশ করতে চাই, সেটি হচ্ছে যে পবিত্র আল কোরআন এটি আল্লাহ তাআলার বাণী। এটি আল্লাহ তাআলা তার কথা মানুষের উদ্দেশ্যে পৌঁছে দিয়েছেন নবীর মাধ্যমে। অর্থাৎ এর প্রত্যেকটি কথা মূলত মহান আল্লাহ তাআলার কথা এবং তার শ্রোতা অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে আমরা মানুষ। তাই পবিত্র কোরআন অধ্যয়ন করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি অত্যন্ত মর্যাদার সাথে এটিকে অধ্যয়ন করা উচিত। বিশেষ করে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হওয়া শুরু হলো, তখন মক্কার যারা অবিশ্বাসী, মুশরিক, কাফির, ইয়াহুদি, এরা বিভিন্ন ধরনের নেতিবাচক কথা বলতো যে এই কোরআন আল্লাহর নয়, এটি মহানবী নিজে এটি তৈরি করছে বা অন্যকে দিয়ে লিখিয়ে নিচ্ছে। এবং তাদের এই যুক্তিগুলো খণ্ডন করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে অসংখ্য আয়াত নাজিল করেছেন এবং সেই আয়াতগুলোতে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যেটি আল্লাহ তাআলার আয়াত বা নাজি বাণী, এটি বিজ্ঞানময়, সুস্পষ্ট, অকাট্য, এটি সত্য এবং এটি সবিস্তারে ব্যাখ্যাকৃত। এ ধরনের অনেক আয়াত আছে। প্রায় অধিকাংশ আয়াতের আয়াতগুলোর মানে সূরাগুলোর প্রথম দিকে আল্লাহ তাআলা এটা বর্ণনা করে এরপর এর অন্যান্য ব্যাখ্যা করেছেন। যেমন, এবং অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন যে এটি মূলত যারা অবিশ্বাসী তাদের জন্য সতর্কতা হিসাবে, আর যারা মুমিন বা বিশ্বাসী তাদের জন্য সুসংবাদ হিসাবে। যেমন সূরা ইউনূসের সাতান্ন নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, এভাবে বলেছেন যে হে মানব সকল, এই কোরআন তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ বাণী, অর্থাৎ তোমরা গ্রহণ করতেও পারো নাও পারো। আর এটি অন্তরের রোগের নিরাময় এবং হিদায়েত এবং রহমত হচ্ছে যারা বিশ্বাসী মুমিন তাদের জন্য, যারা পরকালে নিশ্চিত বিশ্বাস করে। এবং আমাদের বর্তমান সময়েও অনেক মানুষ আছে, বিশেষ করে নাস্তিক শ্রেণী আছে, কিংবা ইভেন আমরা যারা মুসলমান, আমরা তারা সকলে কি পবিত্র কোরআনের সকল আয়াত আল্লাহর আয়াত হিসাবে যে ধরনের সম্মান প্রদর্শন করা, যে ধরনের ভক্তি সহকারে অধ্যয়ন করা, গুরুত্ব প্রদান করা আমরা করছি না? করলে আমাদের জীবন বদলে যেত, আমরা মুমিন হতাম, আমাদের সমাজ বদলে যেত। যাই হোক, আমি মুসলিম হিসাবে সকলের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা পবিত্র কোরআন অধ্যয়ন করুন, জানুন এবং জীবনে এটিকে প্রয়োগ করুন।